নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার নতুন পর্বে আপনি সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আগামী 26শে ডিসেম্বর 2023 আসছে মার্গশীর্ষ পূর্ণিমা, 2023-এর শেষ পূর্ণিমা, এবং তারপরেই আমরা পদার্পণ করব ইংরেজির 2024 সালে নতুন নববর্ষে। সামনের নববর্ষ যাতে অত্যন্ত হর্ষ উল্লাসের সাথে আমরা শুরু করি এবং তার সাথে সাথে সারা বছর যেন আমাদের বাস্তুতে পজিটিভিটি বজায় থাকে, আমাদের ফেথ লাক যেন সবসময় ঠিকঠাক কাজ করে, তার জন্য এই বছরের শেষ পূর্ণিমাতে আমরা এমন কিছু কাজ করে ফেলতে পারি যার ফলে আমাদের জীবনে পজিটিভিটি আসে আর নেগেটিভিটিকে আমরা দূরে সরিয়ে রাখতে পারি। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মার্গশীর্ষ পূর্ণিমা। আর শাস্ত্র বলছে মার্গশীর্ষ পূর্ণিমায় যে টোটকা করা হয়, যে নিয়মগুলো নিষ্ঠার সাথে পালন করা হয়, তার 32 গুণ ফল বেশি পাওয়া যায়। তাহলে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই তিথিটি। আজকে সেই বিষয়ে আলোচনা করব, কিন্তু তার আগে এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। চলে আসছি আজকের মূল বিষয়ে, মার্গশীর্ষ পূর্ণিমা 2023, যেটা পড়ছে ডিসেম্বর মাসের 26 তারিখে। বন্ধুরা, এই বিশেষ দিনে সকালবেলা উঠে প্রথমেই আগে স্নানের জলে একটু গঙ্গা জল ফেলে স্নান করে নিন। যদি সেটা সম্ভব না হয় তাহলে আমি যেটা প্রত্যেকবার বলে থাকি, একটু কাঁচা দুধ আর একটু কালো তিল জলে ফেলে এই দিন অবশ্যই স্নান করে নিন। এতে কিন্তু সকাল সকাল স্নানের ফলে যে পুণ্য লাভ এদিন করা উচিত সেই পুণ্যই কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই আপনারা গঙ্গায় গিয়েও স্নান করতে পারেন, বা আশেপাশে যদি আপনাদের কোনো প্রবাহিত নদী থাকে সেই সমস্ত জায়গায় তীর্থে স্নান করার বিশেষ মাহাত্ম্য আছে, সেইগুলো আপনারা অবশ্যই করতে পারেন। চলে আসছি এরপরে আপনাদের এই দিন বাড়িতে যে লাড্ডু গোপাল আছে বা কৃষ্ণ বা নারায়ণের যে বিগ্রহ আছে, সেই বিগ্রহগুলো আছে, তাদেরকে স্নান করাবার বিশেষ পদ্ধতি এদিন অবশ্যই মেনটেন করা উচিত। তার ফলে কিন্তু আমাদের জীবনে বিভিন্ন রকমের গ্রহদোষ আমরা প্রতিহত করতে পারি তাদের আশীর্বাদের ফলে। কিভাবে করতে হবে? বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমার দিন তীর্থের জলে যদি এই শ্রীবিগ্রহদের স্নান করানো যায় তাহলে অত্যন্ত পুণ্যফল লাভ হয়। তীর্থের জল বিভিন্ন জায়গা আপনারা যখন ঘুরতে যান সেখান থেকে যদি সেই জল নিয়ে আসেন, যমুনার জল, গঙ্গার জল, বিভিন্ন তীর্থ থেকে, সেখানে জল যদি আপনাদের কাছে থাকে সেই জল দিয়ে এদিন শ্রীবিগ্রহ স্নান করাবার বিশেষ মাহাত্ম্য আছে। যাদের কাছে এই জল নেই তারা কি করবেন? তারা এই দিন গঙ্গার জল দিয়েই স্নান করান। যাদের কাছে যমুনার জল আছে যমুনার জল দিয়ে স্নান করান। যে কোনো নদীর জল দিয়েই আপনারা স্নান করাতে পারেন শ্রীবিগ্রহকে এই বিশেষ দিনে। এছাড়া কি করতে পারেন? যাদের কাছে এইটাও সম্ভব হচ্ছে না, বিভিন্ন আউটার স্টেট বিভিন্ন জায়গায় আছেন, যেমন জায়গায় এগুলো পাওয়া যাচ্ছে না, আমার দর্শক বন্ধুরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে আমি জানি, তারা কি করবেন? পঞ্চামৃত দিয়ে স্নান করান, তাতেও কিন্তু সমান পুণ্য ফল লাভ হবে। অর্থাৎ 5টা দ্রব্য পঞ্চামৃত কীভাবে তৈরি করতে হয় সে সংক্রান্ত ভিডিওতে আমি আগেই দিয়েছি, আমি আই বাটনও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
দুধ, দই, ঘি, মধু এবং চিনি এই জাতীয় দ্রব্য দিয়ে আপনাদের প্রস্তুত করতে হয় পঞ্চামৃত। সেইটা দিয়ে শিব বিগ্রহকে স্নান করাবেন এবং তারপরে পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে শিব বিগ্রহ পরিষ্কার করে নেবেন। এরপরে যে কাজটা করবেন, একটা শঙ্খ নেবেন, যেটা আমাদের জল শঙ্খ। জল শঙ্খের মধ্যে কি নেবেন? দুটো দ্রব্য নিতে হবে, একটা হচ্ছে তুলসী পাতা আর একটা হচ্ছে কালো তিল। তুলসী পাতা এবং কালো তিল দিয়ে যে শ্রী বিগ্রহ আপনাদের আছে, অর্থাৎ বাড়িতে গোপাল হোক, কৃষ্ণ, রাধাকৃষ্ণ হোক বা নারায়ণের হোক, তার মাথার উপরে আপনারা 7 বার ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে 7 বার ওই জলশঙ্খটা ঘোরাবেন কালো তিল এবং তুলসী পাতা দিয়ে। এবং তারপরে আপনাদের প্রত্যেকের বাড়িতে যত সদস্য আছে সবার ওপরে ওই জল কিন্তু এদিন ছিটিয়ে দেবেন। আপনাদের ওপর থেকে বিভিন্ন রকমের নেগেটিভিটি এর ফলে কিন্তু চলে যাবে, অত্যন্ত পজিটিভিটি আপনারা ফিল করবেন। শরীরের যদি কোনো অসুস্থতা থাকে, বিভিন্ন রকমের রোগ জ্বালা, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে ভুগছেন, দীর্ঘদিন ধরে ডাক্তারি চিকিৎসা চলছে সেই সংক্রান্ত বিষয়, বা লাক ফ্যাক্টর কাজ করছে না, একটু একটুর জন্য সব কিছু মিস হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে একটা জীবনে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, অবশ্যই এই টোটকাটা ট্রাই করুন। এরপরে আসছি বাস্তুতে কিভাবে আমরা এই বিশেষ দিনের টোটকার মাধ্যমে সারা বছর নেগেটিভিটি দূর করাতে পারি। বন্ধুরা, এই বিশেষ দিনে লক্ষ্মী পুজোর অত্যন্ত মাহাত্ম্য আছে। কিভাবে করব আমরা? এই বিশেষ দিনে আপনারা 4টে লবঙ্গ জোগাড় করবেন। 4টে লবঙ্গ একটা লাল কাপড়ের উপরে ওই 4টে লবঙ্গ রেখে দেবেন মা লক্ষ্মীর সামনে, এবং তারপরে শ্রীম মন্ত্র, স্ক্রিনে যাবে শ্রীম, শ্রীম মন্ত্র আপনারা জপ করবেন যত বেশি সম্ভব, মিনিমাম 108 বার, বেশি হলে আরও বেশি। মা লক্ষ্মীর এটা মন্ত্র। এছাড়া মা লক্ষ্মীর যে কোনো প্রণাম মন্ত্র যদি আপনাদের জানা আছে সেই মন্ত্র আপনারা জপ করতে পারেন। অর্থাৎ মা লক্ষ্মীর সামনে বসে লাল কাপড়ের উপরে 4টে লবঙ্গ রেখে একটুখানি মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র এদিন একটু শ্রদ্ধাশীল হয়ে জপ করে নিন। তারপরে সন্ধেবেলা, সারাদিন সকালবেলাটা করে রেখে দিলেন, ওই লবঙ্গগুলো ওখানেই থাকবে। সন্ধেবেলা একটা ঘিয়ের প্রদীপ নেবেন, নিয়ে দুটো লবঙ্গ ওখান থেকে নিয়ে ঘিয়ের প্রদীপের মধ্যে দিয়ে এই প্রদীপটা আপনারা মা লক্ষ্মীর সামনে প্রজ্বলিত করে দিন, জ্বালিয়ে দিন। আর বাকি যে দুটো লবঙ্গ আছে, যখন আপনাদের সন্ধ্যাবেলা পুজো আর্চা কমপ্লিট হয়ে যাবে, তারপরে সেই লবঙ্গ দুটো লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনারা আপনাদের টাকা রাখার স্থানে যেখানে আপনারা রাখেন সেই লকার বা ইত্যাদি সেখানে আপনারা রেখে দিন, বা মানি ব্যাগে পার্সেও ঢুকিয়ে রাখতে পারেন। এর ফলে আপনাদের অর্থনৈতিক দুশ্চিন্তাও দূর হবে, বাস্তু থেকে পজিটিভিটিও আসবে। এছাড়া বন্ধুরা কি করবেন, যাদের পক্ষে এতগুলো জিনিস করা সম্ভব হচ্ছে না, এছাড়াও আর একটা টোটকা আছে এই বিশেষ দিনে, সেটাও আপনারা ট্রাই করতে পারেন। এই বিশেষ দিনে আপনারা গোলাপ জল, গঙ্গা জল এবং কর্পূর একসাথে মিশ্রিত করুন। গোলাপ জল, গঙ্গা জল আর কর্পূর একসাথে মিশ্রিত করুন। স্নান করে উঠে সকালবেলাতে কাজটা করবেন। গোলাপ জল, কর্পূর, গঙ্গা জল একসাথে মিশ্রিত করে নিয়ে একটা যে কোনো হলুদ ফুলের সাথে, যে কোনো হলুদ ফুল নিয়ে সেই ফুল দিয়ে আপনারা সম্পূর্ণ ঘরে এই গোলাপ জলটি কিন্তু ছেটাবেন। সম্পূর্ণ ঘরে এই গোলাপ জল যে মিশ্রণটা, কর্পূর, গোলাপ জল এবং গঙ্গা জলের মিশ্রণটা সারা ঘরে আপনারা ছেটাবেন। এর ফলেও কিন্তু আপনাদের পজিটিভিটি ঘরে অবশ্যই অবশ্যই আসবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে আমি স্পষ্ট করতে পেরেছি। এই একটা বিশেষ দিন, এই বিশেষ দিনে আপনারা যদি একটু মা লক্ষ্মীর যে কোনো কনকধারা স্তোত্র, আমার সহজ ভাষা ধর্মকথায় দেওয়া আছে, মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করেন, হনুমান চালিসা, বিশেষ দিন এটা একটা 26শে ডিসেম্বর, এদিন হনুমান চালিসা অবশ্যই পাঠ করে ফেলুন। এইভাবে গীতা পাঠ করুন, অর্থাৎ ধর্মীয় গ্রন্থ এই বিশেষ দিন আমাদের যে হিন্দু ধর্মগ্রন্থগুলো আছে, আপনাদের হাতের কাছে যেগুলো আছে, একটু এই বিশেষ দিনে আপনারা পাঠ করুন এবং একটু সাত্ত্বিকভাবে চলাফেরা করুন। দেখবেন আপনাদের বাস্তুতে পজিটিভিটি অবশ্যই আসবে, আপনাদের জীবনে বিভিন্ন রকম গ্রহদোষ নিবারণ হবে এবং সামনের বছর 2024 স্টার্টিংটাই আপনাদের অত্যন্ত স্পেকটাকুলার, দুর্দান্তভাবে হবে এবং সারা বছর তার প্রভাব কিন্তু স্টে করবে, আপনাদের সাথে থাকবে। এছাড়াও দর্শক বন্ধুরা, আমি খুব শিগগিরই একটা ভিডিও নিয়ে আসতে চলেছি 2024 সালের শুরু, অর্থাৎ 1 জানুয়ারি একটা অত্যন্ত বিশেষ টোটকা উপায় আপনাদের হাতে তুলে দেবো, যেটা অবশ্যই প্রত্যেকে করবেন এবং তার ফলে আমাদের জীবনে নতুন বছরেই আমরা সৌভাগ্য নিয়ে আসতে পারবো। কি সেই ভিডিও, সেটা দেখার জন্য অবশ্যই সহজ ভাষা ধর্মকথার দিকে চোখ রাখুন এবং আমাদের এই চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। ভিডিও নোটিফিকেশান মিস হয়ে যাওয়া মানে অনেক বড় সুযোগ আপনাদের হাত থেকে মিস হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা, আজকের পর্ব অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন, যাতে সকলে এর উপকার লাভ করতে পারে। সামনের মার্গশীর্ষ পূর্ণিমার যে বিশেষ সুন্দর তিথিটা আসছে, তার যে গুণ সেটা সবার মধ্যে যেন ছড়িয়ে পড়তে পারে। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা লাইক দিয়ে রাখুন, হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন মন্ত্র ওখান থেকে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আগামী 2024 সালের সকলের ভালো কাটুক এই শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।